বিশ্বচ্যাম্পিয়ন হয়ে কাঁদল গোটা ভারতীয় দল। আবেগ ধরে রাখতে পারলেন না রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা থেকে শুরু করে বেঞ্চে বসে থাকা মোহাম্মদ সিরাজ। অ্যানরিক নোকিয়ার ব্যাট থেকে বল বেরিয়ে মিড উইকেট এলাকা যেতেই হাঁটু মুড়ে বসে পড়লেন হার্দিক পান্ডিয়া। মাটিতে মুখ গুজে শুয়ে পড়লেন রোহিত শর্মা। কাঁদছেন ঋষভ পান্ত, জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদবেরা। এমনকি বেঞ্চে বসে থাকা মোহাম্মদ সিরাজও। বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গোটা ভারতীয় দল কাঁদল। কেউ নিজের আবেগ ধরে রাখতে পারলেন না। ভারত জিততে মাঠে নেমে পড়লেন ভারতের কোচ রাহুল দ্রাবিড়। বিশ্বসেরা হয়ে নিজের কোচিং ক্যারিয়ার শেষ করলেন। মাঠে নেমে ক্রিকেটারদের জড়িয়ে ধরলেন সাপোর্ট স্টাফরাও। কেউ তখন কাউকে সামলাতে পারছেন না, বলা ভালো কেউ কাউকে সামলাতে চাইছেনও না। জেতার আনন্দে উদ্বেল তারা। হার্দিককে জড়িয়ে ধরে চুমু খাচ্ছেন রোহিত, ছাড়তেই চাইছেন না। কিছুক্ষণ পরে আবার দেখা গেল রোহিত ও বিরাট একে অপরকে জড়িয়ে ধরে রয়েছেন। বারবার ব্যর্থতা দেখেছেন তারা, সেই কারণে জয়ের আনন্দ ভাগ করে নিচ্ছেন তারা। মাঠে নেমে পড়লেন ক্রিকেটারদের পরিবারের সদস্যরাও। রোহিত গিয়ে জড়িয়ে ধরলেন স্ত্রী ঋতিকাকে, বুমরাকে জড়িয়ে ধরলেন স্ত্রী সঞ্জনা। বিরাট আবার ভিডিও কলে কথা বলছেন স্ত্রী অনুষ্কা শর্মা ও সন্তানদের সঙ্গে। হার্দিক এক হাতে জাতীয় পতাকা নিয়ে ঘুরছেন। সিরাজের চোখে জল মোছানো যাচ্ছে না, কাঁদতে কাঁদতেই কথা বলছেন তারা। অন্যদিকে বিশ্বকাপ জিতেই আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসরের কথা ঘোষণা করলেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। দেশের জার্সিতে টি-20-তে আর কখনো দেখা যাবে না তাদের। জয়ী হয়ে টি-20 থেকে বিদায় ঘোষণা রোহিত বিরাটের। আর কোনোদিন দেশের হয়ে 20-20-এর ম্যাচে নামবেন না দুজনেই। শুধু থেকে যাবে অসংখ্য স্মৃতি, অসংখ্য স্বপ্নের মুহূর্ত। ব্যুরো রিপোর্ট, SAMAY TRIPURA।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার। ঈদ।